না রে যুবক না, সিগারেট খেও না। সিগারেটের প্যাকেটে লেখা থাকে, আগে লেখা ছিল ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এখন কি লেখা থাকে? মৃত্যু ঘটায়। তাহলে তুমি জেনে শুনে একটা মৃত্যুর জিনিস খাইতেছ, অথচ কোরআনে আল্লাহ কয় ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তুমি নিজে নিজে নিজেকে ধ্বংসের পথে ঠেলে দিও না। যারা সিগারেট খায় অধিকাংশ তারা ক্যান্সারে আক্রান্ত হয়। রাগ করতেছেন? আল্লাহর হস্তে সাইরা দিয়েন। সিগারেট খাওয়ার কারণে মুখের থেকে যে ইনটেক দুর্গন্ধ বাইরে, এই দুর্গন্ধ কিন্তু যারা খায় না এরা বরদাস্ত করতে পারে না। আমার কথাই বলি, জীবনে কোনোদিন টান দেই নাই। সিগারেটের ধোঁয়া আমার নাকে লাগলে সাথে সাথে বমি শুরু হয়। আরেকজনকে কষ্ট দেওয়ার অধিকার আপনাকে দেওয়া হয় না। ফতোয়া বিভাগের মধ্যে একটা কিতাব পড়ানো হয় আল আসবা ওয়ান নাজায়ের। এই কিতাবের মধ্যে মুসান্নিফ একটা উসুল লিখছে, লেখক লা দরারা ওয়ালা দারারা, নিজের ক্ষতি করারও তোমার অধিকার নাই, আরেকজনেরও ক্ষতিকার ক্ষতি করার অধিকার দেওয়া হয় না। তোমার বডিটা তুমি নষ্ট করবা, আল্লাহর কাছে জবাব দিতে হবে। কারণ এই বডির মালিক তুমি না, এই বডির মালিক হলেন কে? ये আমানত চন্দ রোজে নজদ মাস, ये আমানত চন্দ রোজে নজদ মাস, দর হাকিকত মালিকে হর শাই খুদা। এই জন্য তো মানুষের কোনো অঙ্গ বিক্রি করা যায় না। ওলামায়ে কেরামদেরকে মুফতি মোবারকুল্লাহ সাহেব জিজ্ঞাসা করে দেখি, ঢাকা থেকে মৌলভী আইছিল, কয়ে গেছে মানুষের অঙ্গ বিক্রি করা যায়, আজাউর ইনসান মুহতারামা। আর এটা আপনি বিক্রি করবেন তো নিজের জিনিস বিক্রি করা যায়, আরেকবার জিনিস বিক্রি করা যায়। এই বডির মালিককে জোরে বলতে হবে কে? কবি বলতেছেন ইয়া আমানত চান্দি রুজে নজদে মাস, দর হাকিকত মালিকে হর শাই খুদা। আসলে মালিককে কিছুদিন ব্যবহারের অনুমতি দিয়েছেন, একটা সময় আসবে মুখটাকে আল্লাহ বন্ধ করে দিবেন, মুখের মধ্যে আল্লাহ মোহর লাগাই দিবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিনের মধ্যে আছে না নাই? আল্লাহ বলেন মুখের মধ্যে মোহর লাগাই দিব।